এবার হলের সিঁড়িতে বসে সিনেমা দেখলেন মেহজাবীন। মেহজাবীন চৌধুরীর অভিনীত দ্বিতীয় সিনেমা প্রিয় মালতী ঢাকাসহ দেশ জুড়ে 20টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবিনের একটি ছবি নেটিজেনদের নজর কেড়েছে। একটি ফেসবুক পেজ থেকে শেয়ার করা ছবিতে দেখা যায়, ভক্তদের জন্য নিজের সিট ছেড়ে দিয়ে সিনেমা হলের সিঁড়িতে বসে সিনেমা উপভোগ করছেন মেহজাবিন। সেই পোস্ট অভিনেত্রী তার টাইমলাইনে শেয়ার করেছেন। সেখানে কমেন্ট বক্সে সানজিদা আক্তার লিখেছেন, বেচারি পাবলিকের চোখে ভালো সাজতে এদের যে কত নাটকই করতে হয়। নুসরাত জাহান নামের আরেকজন নেটিজেনের কথায়, বাঙালি এইসব আর খায় না আপু। আরেকজনের ভাষ্য, ভক্তরা আপনার জন্য একটা সিট ছাড়তে পারল না, এটা বললে তো হতো। শঙ্কর দাশগুপ্ত পরিচালিত প্রিয় মালতী যৌথ প্রযোজনা করছেন ফ্রেম পার সেকেন্ড এবং চরকি। মেহজাবিনের সাথে এই সিনেমায় অভিনয় করছেন নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজভী রিজুসহ আরও অনেকে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।